আসসালামু আলাইকুম। চুরি হয়ে যাওয়ার পরে আর এর সাইজের দুইটা সুইট ম্যান্ডারিন ছিল আপাতত, আরও আছে এরপরে হওয়া। তো এইটা ভাই এসেছে নার্সারির জন্য চারা নিতে। তো ভাই একটু ছিলে দেখুক, খেয়ে দেখুক যে কীরকম টেস্ট। ভাই দেখেন,
হুম, হুম, হুম। হুম, হ্যাঁ, ভাই তো ঠিকই বুঝলে, খোসা একেবারে পাতলা, খোসা একেবারে পাতলা। ভাই বলছিল, বুঝলেন?
ওই 2-3 ইয়ে ছিলেন সব না ছিল, মাথায় 4 দিন ভেঙে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, বাবা, ঠিক আছে।
কি আরেক খান।
হুম।
এবার খোলা তো দেখেছেন, এবারটা বীজের পরিমাণ দেখেন।
হ্যাঁ, বীজ তো মুখে বাজছে না, আমার তো বাঁধেনি তো।
আর চায়না থ্রি পাকাটা খাওয়ার পরে কীরকম হবে এখন?
বীজ তো মুখে কেমন লাগলো, বীজ তো মনে হচ্ছে যেন কোষ্ঠী ভাব নেই।
তেতো ভাব, কষ ভাব। আর চায়না থ্রি তো খেয়েছেন গাছ
হ্যাঁ হ্যাঁ, চায়না থ্রি, দার্জিলিং, তারপরে আরেকটা কোন ইয়ে আছে, ওই যে সবই খাওয়া হয় আমাদের, বুঝলেন?
হ্যাঁ, তার ভিতরে যত খেয়েছেন এই সবুজ অবস্থায় খেয়ে কোনোটা,
এটা তো
যতগুলো খেয়েছেন মানে এরকম অবস্থায় খেয়ে কোনোটা স্বাদ পেয়েছেন?
এতটা লাগেনি,
আর এটা হলো সবুজ অবস্থা।
সবুজ অবস্থা।
আর মনে করেন যদি পাকা খান তাহলে কী হবে বুঝতে পারছেন।
ভালো, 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 ভালো।